হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অলওয়েজ তো ট্রাভেলিং এর ভিডিও নিয়েই আসি আমি। তো আজকে ভাবলাম একটু প্রোডাক্টের কিছু ভিডিও দিই, মানে আমি কোনোগুলোই মানে ইউজ করি, কোনো পেইড প্রমোশন বা কিছু না। মানে এটা যখন সকাল সকাল ঢুকছে, I am too happy for this. মানে আমার ভীষণই ভালো লাগছিল যে প্রোডাক্ট চলে আসছে আমার।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप।
তো ফার্স্ট এটা I think যেটা বলবো, এটা I think aloe vera jelly. তো দেখি কি আসছে আর। হ্যাঁ, এটা মামা আর্থেরই অ্যালোভেরা জেল। অ্যান্ড তোমরা এটা মানে এটা না প্যারাবেন ফ্রি, তো ভীষণ ভালো লাগে এটা ইউজ করি না।
কখনোই
সাবানটা ইউজ করি না, মানে সোপ কোনো ইউজ করি না। তবে এই ধরনের কিছু স্ক্রাব আছে, কফিনেরও আছে, আরও যেমন আমি বলি বায়োটিকেরও আছে একটা স্ক্রাব, বডি স্ক্রাব, ভীষণ ভালো ওটা নিতে পারো। আমি ফার্স্ট টাইম ক্যাফিনটা ইউজ করছি, আমি অলওয়েজ বায়োটিকেরটা ইউজ করতাম। তো
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, नहीं,
প্রোডাক্ট হ্যাঁ একটা আছে, এটা হলো ওরা ফেস স্ক্রাব একটা গিফট দিয়েছে আমাকে এই কফিনের সাথে। আর এটা হলো ওদেরই ফেস স্ক্রাব, মানে ফেস স্ক্রাবই আমি ওদের এটা ইউজ করি। আর এই ফেস স্ক্রাবটা ভীষণ ট্যান মানে রিমুভ করে, আর আমি বেসিক্যালি খুব বেনিফিটস পেয়েছি, আমার সারাদিন রোদে কাজ থাকে, সেজন্য আমি এই মানে প্যারাবেন ফ্রি এই প্রোডাক্টটা আমি নিয়েছি। এটা হ্যাঁ, এটা মানে খুব ভালো। এটা হলো তোমার ফেস সিরাম মামা আর্থের। আর আমি ভাবি না যে কেমন লাগে, বাট আমি যবে থেকে এটা ইউজ করা স্টার্ট করেছি, আমি কিন্তু ভীষণই মানে ভীষণ আমার লেগেছে, কারণ হলো যে এত ভালো আর এত ভালো টেক্সচার, গ্লো সব কিছু দেয় মুখে। তোমরা দেখতেই পাচ্ছ আমি যতগুলো ভিডিওস করেছি এক দুটো বাদ দিয়ে আমি কিন্তু মেকআপ নিয়ে কোনো ভিডিওস করি না। হ্যাঁ, তবে আমি লিপস্টিকটা ইউজ করি, এটা আমার খুব ভালো লাগে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
আচ্ছা, এটা এসেছে বডি স্ক্রাবের ছোটুসা, এই দুটো আমাকে ফ্রি দিয়েছে। তো ফ্রি প্রোডাক্ট প্রচুর পেয়েছি আমি, আমার ভীষণ ভালো লাগছে। আর ফ্রি পেলে না আলাদাই মজা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এটা আমি ফার্স্ট আনলাম, I don't know এটা কিরকম হবে। রাইস ফেস ওয়াশ, মানে আমি চেঞ্জ করবো না, বাট জাস্ট আমি একবার ট্রাই করে দেখতে যাচ্ছি, বলে এটা বলে দারুণ গ্লাস স্কিন দেয়। আমি রিভিউ পড়ে এটা আনলাম, দেখি এটা কেমন। তো এটার সঙ্গে এই জিনিসটা বলে খুব ভালো যাচ্ছে, আমি অনেকগুলো রিভিউ তো দেখেছি, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে দুটো আমি অর্ডার করে দেখি কেমন লাগে। তো চলো, এই ছিল আমার প্রোডাক্ট। আর তোমরা চাইলে অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো, বিশেষ করে ক্যাফিনের যে প্রোডাক্টগুলো তোমাদেরকে আমি বললাম ভীষণই ভালো, অবশ্যই ইউজ করতে পারো। চলো আজকের জন্য টাটা। অ্যান্ড যদি কোনো প্রোডাক্টের কিছু বলতে লাগে বা কিছু জানতে লাগে অবশ্যই, আর অবশ্যই তোমার নাইকা চেক করলে সব কিছু পেয়ে যাবে, আমার বলার কিছু নেই, কারণ আমি কোনো পেড প্রমোশন করছি না। তো তোমার নাইকা চেক করলে এই প্রোডাক্টগুলো সব অ্যাভেলেবেল পাবে এবং খুব ভালো দামে, মানে মামা আর্থের যা মানে ওই সাইট থেকেও খুব কম দামে নাইকা থেকে পেয়ে যাবে। তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। চলো টাটা আজকের জন্য।